আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। সিলভার কাপ মাছ দিয়ে কচু শাক রান্না করব। আমি কিভাবে রান্না করি দেখুন আপনারা। পেঁয়াজ আর রসুন আর আদা বাটা, লবণ দেওয়া ছিল আগে, পেঁয়াজের মধ্যে লবণ দেওয়া ছিল। ভিডিও দিলেও ওয়াচ টাইম হয় না, ভিডিও না দিলেও ওয়াচ টাইম হয় না। এই জন্য কদিন পর পর ভিডিও দিই, অভ্যাস আর কি, কী করবো। রসুন, আদা, পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যেন না থাকে। পানি দিয়ে দিলাম। নেট একেবারে, আমাদের এখানে নেট একদম স্লো, কারো ভিডিও ঠিক মতো দেখাও যায় না, একেবারে নেট স্লো। হলুদ, মরিচ, ধনিয়া, মাথা আর টুকরা দিয়ে দিই। এলাকার সিলভার কাপ মাছ, নদীর, আমাদের সাইডে। কষানো হোক, পরে কচু দিয়ে দেব, কচু শাক। বন্ধুরা, মাছটা কষানো হয়ে গেছে, আমি এখন কচু শাকগুলো দিয়ে দেব। ভাপ দেই নাই, অন্য সময় আবার একটু হালকা সিদ্ধ করে নেই, আজকে আবার সিদ্ধ করলাম না, দেখি কি হয়। কমেন্ট আসে অনেক বন্ধুরা, কিন্তু ওয়াচ টাইম হয় না, ওয়াচ টাইম নাই, বুঝি না, একদম ওয়াচ টাইম নেই। মোটামুটি ভিউ যাও আসে, কিন্তু ওয়াচ টাইম একেবারেই হয় না। এই জন্য 3-4 দিন পর পরে দিই ভিডিও। ঢেকে দিব। আচ্ছা।
বন্ধুরা, ফুটিয়ে দেই, একটু পানি দিয়ে দিতেছি। কাঁচামরিচ দিছি। কচুর শাক ইলিশ মাছ দেয়া বা চিংড়ি মাছ দেয়া রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। এমনি ভাজি করে খেলেও ভালো লাগে। কচু শাক আমাদের শরীরের জন্য খুব উপকার। রক্ত পরিষ্কার রাখে এবং রক্ত হতে সাহায্য করে। কচু শাকের অনেক গুণ বলে শেষ করা যাবে না। হতে থাক। বন্ধুরা, একটু লেবু রস দিয়ে দিতেছি, গলায় যাতে না ধরে। গলায় ধরবো না অবশ্য, তারপরে দিলাম। তরকারিটা হয়ে গেছে। সবাই পাশে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হয়ে গেছে তরকারি।